আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমেরিকার যুক্তরাষ্ট্রের যে সারা পৃথিবীতে একটা প্রভাব আছে এটা বলার নেই। প্রায় 200 বছর যাবতেই মানে আমেরিকার যুক্তরাষ্ট্র সারা পৃথিবীতে একটা প্রভাব বিস্তার করে আছে। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সাংঘাতিক রকমভাবে সে পৃথিবীতে একক শক্তি হিসাবে দুর্দণ্ড প্রতাপে চলছে। আমেরিকা যা চায় পৃথিবীতে তাই ঘটে। অন্যান্য প্রেসিডেন্ট কিংবা সরকার প্রধান আছে যারা, তারা তটস্থ থাকে ভয়ে যে কখন কি ঘটনা আমেরিকা থেকে ঘটে যায়। কারণ তাদের সারা পৃথিবীতে প্রায় 700-র মতো সামরিক ঘাঁটি আছে, বিভিন্ন দেশে তাদের গোয়েন্দা সংস্থাগুলো কাজ করে, তাদের অর্থ আছে, তাদের আধুনিক অস্ত্রশস্ত্র আছে। তাই তারা সারা পৃথিবীর দিকে চোখ রেখে চলে এবং পৃথিবী কে কোথায় কী করছে, তাদের মতো হচ্ছে কিনা সেগুলো তারা বিচার বিশ্লেষণ করে কিন্তু আমেরিকা প্রতিটি দেশের সাথে পৃথক পৃথকভাবে সম্পর্ক তারা রাখে। ইসরায়েল যে প্রায় 63,000 শিশু, নারী, বৃদ্ধ, আবাল বনিতা গাজাতে তা নিঃশেষ করে দিয়েছে, পৃথিবীর বুক থেকে তারা চিরতরে হারিয়ে গেছে। সেটার জন্য গাজার তিনটি মানবাধিকার সংস্থা তারা আপনার এখানে যুদ্ধ অপরাধ হয়েছে কিনা সেটা তদন্ত করার জন্য আবেদন করেছিল তিনটি সংস্থা। কিন্তু সেই আবেদন করার অপরাধে ওই তিনটি সংস্থার বিরুদ্ধে আমেরিকা যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রয়োগ করেছে। যে আমেরিকা পৃথিবীতে মানবতার কথা বলে, মানবতার বাণী প্রচার করে, গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্র বিকাশের জন্য কিংবা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিভিন্ন দেশে তারা যারা লড়াই সংগ্রাম করে তাদের সহায়তা করে, আর্থিক সহায়তা করে, সামরিক সহায়তা করে, বিভিন্ন রকম সহায়তা করে, টাকা পয়সা দেয়। সেই আমেরিকার যুক্তরাষ্ট্র ইসরায়েল যে এত বড় মানবতাবিরোধী অপরাধ মানে করছে, সেই জন্য তিনটি সংস্থা, গাজাভিত্তিক ফিলিস্তিন সেন্টার ফর হিউম্যান রাইটস, 2 নম্বর হলো Al Mizan centre for human rights এবং 3 নম্বর হলো রামাল্লা ভিত্তিক আল হক। এই তিনটি সংস্থা গাজার বিরুদ্ধে যুদ্ধ অপরাধ তদন্তে আবেদন করায় এই তিনটি সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে মানে যুক্তরাষ্ট্র। এখন যুক্তরাষ্ট্র তার যে মানবিকতা, তার যে মূল্যবোধ, এই সরকার কি তা ধারণ করতে পারে? যদি আমেরিকার মূল চালিকা শক্তি হলো মানবিকতা, সারা পৃথিবীতে মানবিকতার কথা বলে, যেখানে কোনো দুর্ভোগ, দুর্যোগ, যুদ্ধ, বিগ্রহ, সেখানে তারা খাদ্য সামগ্রী, ওষুধপত্র, টাকা পয়সা ইত্যাদি নিয়ে তারা এগিয়ে যায়। যেখানে গণতান্ত্রিক বিপ্লব হয়, আন্দোলন হয়, সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারা এগিয়ে আসে, টাকা দেয়, পয়সা দেয়, বিভিন্ন কিছু করে। সেই যুক্তরাষ্ট্র বর্তমানে ট্রাম্প প্রশাসনের অধীনে এরকম অবস্থা হয়েছে যে ন্যায্য একটা বিচার চাওয়ার জন্য, বিচারও না, তদন্ত করার জন্য অ্যাপ্লাই করেছে, আবেদন করেছে এই তিনটি মানবাধিকার সংস্থা। কিন্তু সেই তিনটি মানবাধিকার সংস্থা কেন তারা আবেদন করলো, সেই জন্য আমেরিকা খুব দুরুষ্ট, তাই তাদের উপরে নিষেধাজ্ঞা প্রয়োগ করেছে। এখন বোঝেন যে পৃথিবীটা আসলে কোথায় যাচ্ছে। তাহলে কি আপনি হাজার হাজার মানুষকে মেরে ফেলবেন, কোনো বিচার হবে না? সেখানে তার বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, তার বিষয়ে তদন্ত করা যাবে না? তাহলে পৃথিবীটা কোথায়? এটা কি পৃথিবী কি আধুনিক পৃথিবী কি জঙ্গলের মানে পৃথিবীতে পরিণত হবে? অমানবিক একটা পৃথিবী হবে? অশান্তির একটা পৃথিবী হবে? আজকে ইসরায়েল করছে, কালকে আরেকটা রাষ্ট্র করব, পরশু আরেকটা রাষ্ট্র করব। এভাবে যদি দুর্বল রাষ্ট্রের উপরে সবলদের যে অত্যাচার চলে, নৃশংস হত্যাকাণ্ড চলে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়, মানুষের স্বপ্নকে নস্যাৎ করা হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব বিলুপ্ত মানে করা হয়, বিনষ্ট করা হয়, তাহলে এই আগামীর পৃথিবী কীরকম পৃথিবী হবে এতে স্পষ্ট। তাই বড় শক্তিগুলোর উচিত যে বলা যে অনেক হয়েছে, enough is enough, stop it, stop it. ধন্যবাদ বন্ধুরা।